এখন আমরা রৈখিক সহসমীকরণ দুই চলবিশিষ্ট নিয়ে একটু আলোচনা করব, Linear Simultaneous Equations. নাও এই দুই চলবিশিষ্ট একঘাত বা রৈখিক সমীকরণ কিভাবে সমাধান করা যায়? এর সমাধানের অনেকগুলো উপায় আছে, আমরা একটা একটা করে একটু একটু করে আলোচনা করি। প্রথমত আমরা একটা লেখচিত্র অঙ্কন করতে পারি এবং সেটা লেখচিত্রটা থেকে আমরা দেখতে পারি যে সমীকরণটা সমাধানযোগ্য কি সমাধানযোগ্য নয়। কীরকম হতে পারে? দুটি পরস্পরছেদী সরলরেখা যদি হয় তাহলে একটি নির্দিষ্ট সাধারণ সমাধান পাব। দুটি সমাপতিত সরলরেখা হলে অসংখ্য সাধারণ নিশ্চয় পাব। দুটি পরস্পর অসমাপতিত সমান্তরাল সরলরেখা, তার কোনো সাধারণ সমান্তরাল পাবো না। এটা কিভাবে আমরা বুঝতে পারি যে পাবো কি পাবো না? 53 পাতায় 6 নম্বর অঙ্কটা করে দেওয়া আছে, ওটার দিকে যদি দেখো দেখতে পাবে দুটো ইকুয়েশন দেওয়া আছে, 3x plus 9y plus 12 is equal to 0, x plus 3y plus 4 is equal to 0। এখন তুমি দেখো কিভাবে করেছে যে এক্স চলের যদি হচ্ছে 3 একটা একটা 1, তো 3 by 1 is equal to y এর বেলায় 9 by 3 is equal to 12 by 4। Now যেহেতু এইগুলো সমান হয়ে যাচ্ছে, অতএব আমরা বলতে পারি যে এইটার একটা সমাধান আছে, এটা দুটো সরলরেখা কাটা যাবে। আমরা যদি ইকুয়েশনটা দুটো লিখি একটু, a1x plus b1y plus c1 is equal to 0, আরেকটা হচ্ছে a2x plus b2y plus c2 is equal to 0। Now এখন এখানে a1 by a2 is equal to is not equal to b1 by b2 যদি হয় তাহলে দুটি পরস্পরছেদী সরলরেখা হবে। A1 by a2 is equal to b1 by b2 is equal to c1 by c2 যদি হয় তাহলে দুটি সমাপতিত সরলরেখা হবে, তার মানে অসংখ্য সমাধান হবে।
R a1 by a2 is equal to b1 by b2 is not equal to c1 by c2 হলে তার কোনো সাধারণ সমাধান পাওয়া যাবে না। এই উদাহরণটা তুমি দেখবে 51 পাতায় উপরে লেখা আছে, দেওয়া আছে, 4 নম্বরে ওটা তোমাকে দেওয়া আছে, দেখতে পাবে ওটা। এরপরে আমরা যে আছি আরও কতগুলো পদ্ধতিতে, এটা যেমন রৈখিক সমীকরণ এঁকে আমরা করছি, তাছাড়াও আরও কতগুলো পদ্ধতিতে সমাধান করা যায়। যেমন একটা হচ্ছে অপনয়ন পদ্ধতি, মেথড অফ সাবস্টিটিউশন এলিমিনেশন। সেটা কি যে মেথড অফ এলিমিনেশন, ধরো দুটো সমীকরণ, সহসমীকরণ x plus 2y is equal to 19, x plus 3y is equal to 24। এখানে অপনয়ন পদ্ধতিতে কিভাবে করব? X plus 2y minus x minus 2y যদি একটা থেকে আরেকটা বিয়োগ করি তাহলে দাঁড়াবে y is equal to 5। এটা তুমি বিয়োগ করলে দেখতে পাবে y is equal to 5। তাহলে x plus 2y is equal to 19, y যদি 5 করি তাহলে দেখা যাবে x is equal to 9। এই যে সমীকরণের পদ্ধতিটা, এখানে একটা চল অপনয়ন করে অন্য একটি চলে বসিয়ে অন্য একটি একঘাত সমীকরণে পরিণত করে সমাধান করার পদ্ধতি, এটাকে বলে অপনয়ন পদ্ধতি। তোমাকে পরীক্ষায় প্রশ্নপত্রে বলে দিতে পারে কিভাবে তোমাকে করতে হবে, অপনয়ন পদ্ধতি কিংবা অন্য কোনো পদ্ধতি, লৈখিক অথবা যেমন মেথড অফ কম্প্যারিজন, তুলনামূলক পদ্ধতিও করতে পারো। হ্যাঁ, সেটা আরেকটা মেথড, সেটাকে তুলনামূলক পদ্ধতি। আরেকটা হচ্ছে হয় যেটা হয় তোমার বজ্রগুণন পদ্ধতি। তো তোমাকে একটা মেথড অফ কম্প্যারিজন, তুলনামূলক পদ্ধতি কীরকম, যেমন একটা উদাহরণ দিই, 4x minus 3y is equal to 16 বা 4x is equal to 16 plus 4y, 16 plus 3y। তাহলে x is equal to 16 plus 3y by 4 R 6x plus 2y is equal to 62, দুটো ইকুয়েশন আছে। 6x is equal to 62 minus 5y, x is equal to 62 minus 5y by 6। Now এই দুটো আমরা তুলনা করে কি পেতে পারি? 16x plus 3y by 4 is equal to 62 minus 5y by 6। তা এই যে পদ্ধতিটা হলো, এখান থেকে আমরা ওয়াই বার করতে পারি, ওয়াই কত আসছে। এই পদ্ধতিকে আমরা বলতে পারি যে y is equal to 4 আসছে। তো এই পদ্ধতিটা যেভাবে এই যে কম্প্যারিজন করছি, আমি তুলনামূলক বিচার করছি এক্সের দিয়ে, এক্স is equal to এত, x is equal to 16 plus 3y by 4 R x is equal to 62 minus 5y by 6। তাহলে 16 plus 3y by 4 is equal to 62 minus 5y by 6। এখান থেকে ওয়াই বার করলাম আমরা, তারপর ওয়াই থেকে বার করলাম। এই পদ্ধতিকে বলা হয় তুলনামূলক পদ্ধতি, মেথড অফ কম্প্যারিজন। এক্সের ভ্যালুটা কম্পেয়ার করে করা হয়। আরও যেটা একটা আছে বজ্রগুণন পদ্ধতি, সেটা করে মেথড অফ ক্রস মাল্টিপ্লিকেশন। সেটা কীরকম? তুমি বইয়ের যদি 65 পাতা দেখো, দেখতে পাবে a1x plus b1c plus c1 is equal to 0 R a2x plus b2y plus c2 is equal to 0। সুতরাং x by b1 c1 minus b2 c2 is equal to y by c1 a1 c1 a2 minus c2 a1 and 1 by a2 a1 b2 minus a2 b1। দেখবে ক্রস মাল্টিপ্লিকেশন করে এই ফর্মুলাটা আসে। এই ফর্মুলা বসিয়ে তুমি সবটা বার করতে পারবে। তবে এটা করার সময় একটা কথা খেয়াল রাখতে হবে। ধরো তোমাকে আমি একটা অঙ্কে নিয়ে যাই, তোমার 5.6 কোষে দেখি, তাতে দেখো ধরো তার মধ্যে কোনো একটা অঙ্ক ধরি, x by a plus y by b is equal to 2। Now এটার মানে হচ্ছে 1 upon a into x plus 1 upon b into y minus 2 is equal to 0। আমাকে a1x plus b1y plus c1 is equal to 0। এখন এখানে তো -2 এসে গেল, তাহলে কী করব? প্লাস c1 ধরা আছে, আমাকে ধরতে হবে সি ওয়ানটা হচ্ছে -2। নিচেরটাতে পরেরটাতে যদি x minus by is equal to a square minus b square, এটাকে করি a x plus minus by আছে, ফলে আমাকে ওটা লিখতে হবে plus minus b into y plus এদিকে নিয়ে এলে minus a square plus b square অথবা b square minus a square। না, এইভাবে যদি আমি লিখি তাহলে আমার বজ্রগুণন পদ্ধতিতে যেটা তোমাকে আগের বার বললাম, x by b1 c2 minus b2 by c1 is equal to y by c1 a2 minus c2 by a1 is equal to 1 by a1 b2 minus a2 b1। Now তাহলে প্রথম এক্স আর শেষেরটা এই দুটোর থেকে এক্স পাবো এবং মাঝখানেরটা পরেরটা থেকে ওয়াই পাবো।